এই বছর একটু ব্যতিক্রম দেখা গেছে যে আপনার এই দেশে পর্যাপ্ত পরিমাণ পর্যাপ্ত পরিমাণ সবজি বা কাঁচামাল যেগুলো আছে সবগুলোই আমাদের দেশে আমদানি আছে, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণেই আছে। এবং বিশেষ করে রমজানে যে দামটা হয়, এটা রমজানের এক দুই দিন আগে বাজারে চড়াও থাকে, কারণ হচ্ছে কাস্টমারের চাহিদা বেশি। আলু আলু পেঁয়াজ বা কাঁচামাল যেগুলো আছে সবগুলোই নিম্নমুখী বাজার হবে।
সবজি তো একবারে সস্তা, টমেটো বিকে খুচরা পাঁচ টাকা, আট টাকা, দশ টাকা, পাইকারি পাঁচ টাকা, ছয় টাকা, সব দাম সৃষ্টিশীল আছে। লেবুটাও আগের চাইতে অনেক কমছে। এই দুই দিন আগে যে দাম আছিল বর্তমানে দাম কম। আগের যে লেবুটা আসলে পঁচিশ টাকা, এটা বিশ টাকা, দশ টাকা, আট টাকা, পাঁচ টাকা লেবু বিক্রি হইতেছে। এটা সাইজ বেঁধে আশা করি আমরা দু চার পাঁচ দিনের ভিতরে লেবুর দামও আপনার এই লেবু আমার মনে হয় যে কালকে যে লেবুর আমদানি হয়েছে বাজারে, প্রচুর লেবুর আমদানি হয়েছে। বাগান মালিকরা কিছু স্টক করছে যে রোজা ব্যস্ত দাম বাড়ে, কিন্তু দেখতেছে এখন যে রোজার তেমন একটা দাম বাড়বে না। ডিম তো ঠিকই আছে, ডিম আগে তবে বাজারটা আরো কমতে পারে। ডিম তো না একবারে স্লো হয়ে গেছে, হোটেল বন্ধ, বেকারি বন্ধ, দাম তো স্বাভাবিক হয়ে আইব। এইটি আমরা চাই।
দেশটার মাঝে মাছটা আস্তে আস্তে কমতেছে, কমার কারণে পাঁচ টাকা দশ টাকা কেজিতে বাড়ছে, তারপরেও অনেক নিয়ন্ত্রণে আছে, সাধারণ মানুষের নাগালের বাইরে কোনো গেছে নেই। কোনো আমাদের সুনামগঞ্জের হাওর মোটামুটি মাছ আছে।
আর মাছের আমদানি লাগি সব মাছই মোটামুটি দাম বাড়ছে, আগের চেয়ে মোটামুটি তিরিশ টাকা পঞ্চাশ টাকা কেজিতে দাম বাড়ছে সবগুলাই। আর দেশি মাছের আমদানি কম, যার কারণে দেশি মাছের দামও অতিরিক্ত। না রমজানে টার্গেট করে দাম বাড়ানি হয়েছে না, যেগুলা আছে মনে হয় আমদানি কমেলা এগুলা দাম বাড়ছে। আর দাম ব্যবসায়ী হলে কোনো দাম বাড়ানি হয়েছে না, তারা যেমন কম মাছ কম পায়, যার কারণে দামে কিনা আনে, দামে বিক্রি করা লাগে।
এখন শুধু খালি বেগুন আর শসা এই দুইটার দামই কিছু বাড়ছে, আর বাকি যাগুলো আছে সবগুলো আগের দামে। বেগুন পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি, শসা পঞ্চাশ টাকা কেজি।
আমরা ভালোই করছি, তে শসা লইছি পঞ্চাশ টাকা করি। এরপরে সব কিছুই দেখা যায় মোটামুটি নিয়ন্ত্রণেই আছে, অত খারাপ না, ভালোই আছে। আর বাজার দেখা যায় আগের কি মোটামুটি ভালো, এখন তো রমজান স্বাভাবিক থাকতেই পারে, এটা কোনো কিছু না। আমি মাছ লইছি, এ গরুর মাংস লইছি, এরপরে শসা লইছি, এর নাগামরিচ লইছি, এরপরে ফুলকপি বাঁধাকপি লইছি, এরপরে এই গাজর লইলাম। আশা করি আপনার এই বাজার এখন মোটামুটি যেভাবে আছে এইভাবে যদি থাকে তা আমরা ধন্যবাদ।